সকাল দিকে একবার মোগরাপাড়া চৌরাস্তা ব্রিজের নিচে ইউটার্ন দিয়ে যাচ্ছিলাম, তখন ওনাকে দেখেছিলাম। তো কালকে আবার আমি দুপুরে আবার ইউটার্ন দিয়ে যাচ্ছিলাম বাইক দিয়ে, তখন আবার ওনাকে দেখেছিলাম একই অবস্থায়। তখন আমি স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সোনারগাঁও ওইখানে নিয়ে যাই, দেন ওইখান থেকে ঢাকা মেডিকেল রেফার করেছে।
পরে নেওয়ার পরে ওইখানে ওরা কী করছে যে ওনার সাথে থাকতেই হবে ওখানে, মানে ওনার সাথে না থাকলে কোনো চিকিৎসা হবে না, কোনো কিছু হবে না, কারণ ওনারা দেখবে কে। কারণ আমরা বললাম যে আমরা তো আর এখানে থাকার মতো অবস্থা নাই, আমরা তো ওনার আত্মীয় স্বজন না কিছু না। পরে ওনারা বলে তাহলে আপনারা কী করবেন, আমরা 999-এ যোগাযোগ করার পরে পুলিশ আসছে, পুলিশ আসার পরেও বলছে তাহলে আপনারা এখানে যেহেতু রাখতে পারবে না, আপনারা ঢাকা মেডিকেল নিয়ে যান, আমরা কথা বলে দিমুনি যে ওনার চিকিৎসাটা ওইখানে করানো হইব। যাক, ঢাকা মেডিকেল আসছি, শুধু টিকিটটা কাটছি, এরপরে বলছে যে অমুক রুমে যান। একবার এক জায়গায় গেছে, ওইখান থেকে আবার বলে যে আবার এই রুমে আসছেন কেন, এখান থেকে আবার আরেক রুমে পাঠাইছে। যতটুকু বলছে উনি সাতক্ষীরা জেলা বাড়ি, দেবারটা থানা ওনার, নঙ্গনাপাড়া গ্রাম বলতেছে আর কি, ইউনিয়নের নামও বলতেছে নাঙ্গোলা বাজার, আর ওয়ার্ড নাম্বার 4 নাম্বার ওয়ার্ড, বাবা মোহাম্মদ বাসরু সর্দার। তার ওনার এক ভাই আছে, ভাইয়ের নাম মোহাম্মদ সেলিমুল্লাহ।
আপনার নাম কি?
হাফিজুল।
হাফিজুল। আপনার দেশের বাড়ি কোথায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। কোন থানা? হ্যাঁ, দেবাটা।
দেবাটা।
আপনার বাবার নাম কি?
মৃত মোহাম্মদ বাসুল সর্দার।
মৃত
মোহাম্মদ বাসুল সর্দার।
জোরে কইেন।
বাসুল সর্দার।
হ্যাঁ, আপনার গ্রাম কোথায়?
বাসলু সর্দার।
নাংলা।
নাংলা। আপনারা কয় ভাই বোন?
5 ভাই 2 বোন।
উনি মানে নিজে এগুলো বলছে, ওনার কথা হয়তো অনেকটা আমরা কিছু বুঝতে পারি না, কিন্তু ওই সাতক্ষীরা জেলার মধ্যে এগুলো আছে। ওই এক পুলিশ ভাই উনি রাতে একজনের ফোন দিছে আর ওনার বলছে হ্যাঁ এখানে তো এগুলো এগুলো আছে। উনি যে এমপির কথা বলছে ওনাদের ওইখানের ওই এমপিও নাকি ওইখানে আসছিল। মেন সমস্যাটা পড়ছি আমরা যখন এই একটা জিডির কাগজ, আপনার তো জিডির কাগজের কথা বলছিলেন, জিডির কাগজ আমরা ওইখান থেকে আনিনি, আমরা সোনারগাঁও থেকে আসছি তো ওইখান থেকে তার আমরা জানি না, মানে আপনাদের এখানে যে আসবো ওটার কোনো পরিকল্পনা ছিল না। এখানে আসার পরে আমার যেন ওনাদের চিকিৎসা ভালো লাগে নাই, তখন আমার মাথায় আসার পরে যখন আমি চার্জ দিয়ে বাইরের মোবাইল দিয়েই এটা ব্যবস্থা করলাম, নাম্বার ব্যবস্থা করলাম। পরে রাইতে তো হয়তো আপনারা ঘুমেছিলেন, ওইখানে শাহবাগ থানার মধ্যে আমরা জিডি কাগজটা যে স্যার সব কিছু বলছি, সত্যি কথাই বলছি যে আমরা তো সোনারগাঁ থেকে আসছি, শুধু ওনার একটা জায়গায় child and old age care, এটা তো আপনারাও চিনেন, আপনাদেরকে বলছি, আপনারা মানে ওই পুলিশদেরও বলছি, ওনারা বলছে না এটা আপনারা যেখান থেকে আনছেন ওইখানে নিয়ে যান। এই বাইরে বাসা ছিল তো, বাসার থেকে পরে আবার সোনারগাঁ থানায় 8টার সময় পাঠাইছি, 11:30টার সময় মনে হয় উনি জিডির কাগজটা নিতে পারছে ওইখান থেকে। ওনারাও মানে একই অবস্থা যে এইভাবে কিসের জিডির কাগজ দিমু, কীভাবে কী হইব, মানে কোনো একটা উদাহরণে ওনারা পাইতেছে না, কারণ এটা নাকি এগুলো নাই।
আশ্রমের অ্যাড্রেসটা এই ভাইয়ের মাধ্যমে পাইছি আমি। এই ভাইয়ের এক বাগ্নি অনেক আগে হারানো গিয়েছিল, তো এই আশ্রমের মাধ্যমে পাইছিল। তখন এই ভাই আমাকে ইনফরমেশন দিয়েছিল, পরে আমি ইন্টারনেটের মাধ্যমে সার্চ করে নাম্বার দিয়ে আমি যোগাযোগ করে দেন এখানে আসছি। আশা হচ্ছে ওনার যতটুকু আমার ধারণা, ওনার একটু যত্নের অভাব।
আপনি কি আপনার বাড়িতে ফিরে যেতে চান?
বাড়িতে যাইবেন আপনি? তো বাড়িতে গেলে ওনাদের কথা শুনবেন, ওনাদের কথা শুনে ওষুধ খেয়ে সুস্থ হয়ে তারপরে আপনারা বাড়িতে যাইব।
হুম।
একটু যত্ন হইলে আশা করি উনি সুস্থ হবে, আমরা এটাই চাই। এবং ওনার যেই পার্মানেন্ট অ্যাড্রেস আছে সেখানে পৌঁছে দেওয়ার যাতে সুব্যবস্থা করা হয়।